প্রতিটি অর্থপূর্ণ যাত্রা শুরু হয় একটি দৃঢ় সিদ্ধান্তের মাধ্যমে যা উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করে। এই মুহূর্তটি যখন দিকনির্দেশনা দ্বিধাকে প্রতিস্থাপন করে। আমাদের অনেক মানুষ আছে যারা এতদূর আসতেও দ্বিধাগ্রস্ত, কারণ তারা পুরানো চিন্তাভাবনায় আটকে আছে। আমার কি এটা করা উচিত নাকি এটা করা উচিত নয়? যখন আপনি এক ইঞ্চিও এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন না, তখন আপনি ব্যর্থ হন। গতকাল আমি কারো সাথে কথা বলছিলাম এবং আমি জোর দিয়ে বলেছিলাম যে ব্যর্থতা তখনই ঘটে যখন আমরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অস্বীকার করি এবং ঠিক সেই মুহূর্তে আমার চাচা কিছু বলেছিলেন। বব, আপনি আমার চাচাকে চেনেন? তিনি শেষবার কিছু বলেছিলেন। তারা কুম্বা থেকে লিম্বে যাচ্ছিলেন, যা ক্যামেরুনের আমাদের শহর। তাদের কোনো দুর্ঘটনা ঘটেনি, কেউ মারা যায়নি, কেবল একটি সামান্য ধাক্কা। তারপর আমি বলেছিলাম, আমি আর সেই বাসে উঠব না। আমার চাচা বলেছিলেন, সেই ড্রাইভার আগে কখনো কোনো ভুল করেনি, সে কখনো কোনো দুর্ঘটনা দেখেনি, যদি না তুমি ড্রাইভার পরিবর্তন করো। কিন্তু আমি বলেছিলাম যে আমি যাব, কারণ আমি জানতাম সে খুব সাবধান থাকবে। কিন্তু ঈশ্বর কিছু করেছেন এবং লোকেরা অন্য গাড়ি বেছে নিয়েছে, সেই গাড়িটির দুর্ঘটনা ঘটেছে, মানুষ মারা গেছে। তারপর আমার চাচা বাসে উঠেছিলেন এবং তারা ঠিক ছিল, তুমি কিছুই পরিবর্তন করতে পারবে না। তিনি বললেন, তোমার এমন মানসিকতা থাকতে হবে যে দেখো, এটাই সঠিক পছন্দ, আমি এটা করছি। তাই এটি একটি ইচ্ছাকৃত শুরু, উদ্দেশ্য দিয়ে শুরু করুন। কিন্তু আপনাকে সেই উদ্দেশ্যকে আত্মসন্দেহ, স্পষ্টতা দিয়ে প্রতিস্থাপন করতে হবে। আপনি জানেন, সমস্ত অগ্রগতি একটি উদ্দেশ্য দিয়ে শুরু হয়। আপনি জানেন, এবং আমি কেবল আমার ইচ্ছাকৃত শুরুটি দেখছিলাম, এর অর্থ কী? তিনি বললেন, একটি ইচ্ছাকৃত শুরু, একটি কাজ বা প্রক্রিয়া শুরু করার ইচ্ছাকৃত কাজ। আমরা কেন এটি করছি? কেন মি আশাব ফারাহ আমাদের সাথে বিজয় তৈরি করছেন? কেন আমাদের সরাসরি বড়, সাহসী, সুন্দর স্বপ্নের দিকে নিয়ে যাওয়া হয় না? কেন আমাদের এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে? কেবল মিসেস আশাব ফারাহ জানেন কেন। কারণ তিনি এমন সাহসী এবং সাহসী মানুষদের দেখতে চান যাদের অদম্য এবং অটল সাহস আছে। এমন একটি জায়গা যেখানে তারা দিকনির্দেশনা দেখতে পাবে। এমন একটি জায়গা যেখানে আমরা কথা বলবো এবং সেই অনুযায়ী কাজ করব। আচরণবিধি, আমার ভাই সর্বদা আচরণবিধি এবং শিক্ষা প্রক্রিয়া সম্পর্কে কথা বলেন। যেখানে কোম্পানি আমাদের সাহায্য করতে চায়, আমরা এটিকেই বলি। আপনি আসেন, আপনি KYC করেন, আপনি এই সব করেন। শেষ পর্যন্ত আপনি এর জন্য অর্থ প্রদান করছেন না, কিন্তু আপনি জ্ঞান অর্জন করছেন। এটি একটি ইচ্ছাকৃত শুরু। স্পষ্টতা এবং উদ্দেশ্য সহ নতুন কিছু শুরু করা। কারণ তিনি চান সবাই বুঝতে পারে যে তারা কেন যোগদান করছে এবং কেন এটি আমাদের সকলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি জানেন, আপনি বলেন এটি এত দ্রুত বা নাটকীয় নয়। আপনি জানেন, এটি এত দ্রুত বা নাটকীয় নয়। আমরা আগে অনেক পাগলাটে ব্যবসায় ছিলাম, যেখানে গতি, রঙিন নাটক এবং ঝলকানি ছিল।
ভাই, এটি আসলেই তাই, তিনি বলেছিলেন, এটি দ্রুত বা নাটকীয় নয়। তবে এটি সত্যিই একটি শান্ত সিদ্ধান্ত। স্পষ্টতার সাথে এগিয়ে যাওয়া। পথটি যদি সবেমাত্র রূপ নিচ্ছে, এমনকি যদি সেই অংশটি এখনও স্পষ্টভাবে প্রকাশিত না হয়, তবে এটি কেবল একটি শান্ত, নীরব গতি। মিঃ ashmufareh এভাবেই কাজ করছেন, শান্তভাবে। কোনো জোরে শব্দ নেই, কোনো উঁচু পর্বতশৃঙ্গ নেই যেখানে লোকেরা জোরে চিৎকার করছে, কেবল একটি সম্পূর্ণ শান্ত, ধীর, ধীর গতি। এমনকি যদি পথটি এখনও স্পষ্টভাবে প্রকাশিত না হয়, তবুও এটি একটি শান্ত, গতিশীল গতি। এটি সেই স্ফুলিঙ্গ, ঠিক সেই মুহূর্তে যখন স্ফুলিঙ্গটি কৌতূহলে রূপান্তরিত হয় এবং গতি অর্থ গ্রহণ করে। আমরা একটি উদ্দেশ্যমূলক সূচনার কথা বলছি। যখন কৌতূহল গতিতে পরিণত হয়, তখন গতির অর্থ কী? এখন, আমরা যারা এই বার্তাটি দেখছি, তাদের সকলের জন্য এই পরামর্শ, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি জানেন যে আপনাকে ঠিক সেখানেই দাঁড়াতে হবে। আপনি জানেন আপনি কি করবেন, আপনাকে অবশ্যই দাঁড়াতে হবে। এখন যখন আমরা উঠে দাঁড়াই এবং বলি, আসুন এখনই দাঁড়াই, আমরা কি করব? সন্দেহকে পিছনে ফেলে দিক বেছে নেওয়ার একটি বিকল্প আছে। আমাদের সন্দেহের উপর দিক বেছে নিতে হবে। আমাদের প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকে প্রথম পদক্ষেপ নেওয়ার ইচ্ছা স্থাপন করতে আমাদের অবশ্যই দিক বেছে নিতে হবে। তুমি এখন যেখানেই থাকো না কেন, তুমি কি বরং সেখানেই দাঁড়িয়ে থাকবে, তোমার সন্দেহের মধ্যে ডুবে থাকবে, নাকি এমন কিছুর দিকে প্রথম পদক্ষেপ নেবে যা তোমাকে চিরতরে বদলে দেবে?